অত ওর বাবার ইজ্জত অনেক আগে কোরবান করে দিছে, কারণ ও প্রথম যেদিন চুল রাখছে মুশরিকের মতো, সেদিনে তো সে বলে দিছে, আব্বা আমার বাবা মূলত বেঈমান, তুমি না। প্রথম যেদিন প্রথম যেদিন পাঁচ ওয়াক্ত নামাজ একদিন পুরা ছেড়ে দিছে, সেদিনই তাই নাফরমান তার মাকে বলে দিছে, মা আমি মুসলমানের সন্তান না, মা আমি তোমাকে ত্যাগ করলাম। না তো মুসলমানের বাচ্চা কেমনে বেনামাজি হয়? মুসলমানের রক্তে কেমনে এক বেলা নামাজ না পড়ে একটা সেজদাও দিবে না? এত বড় জানোয়ার মুসলমানের ঘরে নলে ঘুমায় কেমনে? বলো মিয়া, এটা মেনে নেই কেমনে? এই কলিজায় মানি কেমনে? যদি কোনো দুনিয়ার মানুষ যদি বলে, বেটা আজকের চব্বিশটা ঘন্টা তোদের ভাত মাছ, তোদের ঘর সংসারের জন্য আমি সারাটা সময় শেষ করলাম, আর বিনিময়ে তুই আমার প্রতি একটা কৃতজ্ঞতা, একটা thank you দিলি না, তুই মানুষের বাচ্চা নি রে। দুনিয়ার মানুষ বলবে না এরকম? আমি যদি ওনার জন্য আজকের চব্বিশটা ঘন্টা আমি ওনার লেগা মনে করেন পরিশ্রম করলাম, বিনিময়ে ওনার মুখে আমি হাসি ফুটাই দিলাম, আর এই নাফরমান লোকটা যদি আমার উপকার থেকে উপকৃত হয়ে আরেকদিকে ফিরে যায়গা, আমার কলজাটার মধ্যে মানবনি এটা যে কিরে তুই মানুষের বাচ্চা নি, তুই লাগে আমি চব্বিশটা ঘন্টা এত কষ্ট করলাম, তুই কি তারে করলি? তুই তো আমার একটা হাসি মুখে বিদায়ও দিলি না, ভদ্রতাও দেখাইলি না। তো মহান আল্লাহ পাক চব্বিশ ঘন্টা পরে যেন বলে, এই নাফরমান বান্দা, আজকের এই চব্বিশটা ঘন্টায় এত বড় আসমান জমিন, চন্দ্র সূর্য, আলো বাতাস, রোদ বৃষ্টি, খাদ্য খাবার, চোখ নাক কান নিঃশ্বাস, হৃদয়ের স্পন্দন আমি দিয়ে তোকে আমি এত চব্বিশটা ঘন্টা লালন পালন করলাম, তোরে আমি আদর করলাম, আমি রব, আমি মালিক, তুই আমারে একটা সেজদা দিলি না, তুই মানুষের বাচ্চা। এজন্য যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নাও, তো এখন আর রাতে গিয়ে ঘুমায়ও না, আজকের রাতে সেজদা করো। যদি মায়ের পবিত্র রক্ত, পবিত্র দুধ পান করে থাকো। বুঝছো মিয়া, জীবন জানোয়ারেরও পার হয়, রাত কুত্তারও ভোর হয়, রাত শুকরেরও ভোর হয়, দিন কুত্তারও সন্ধ্যা হয়, সারাদিনের খাবারের চাহিদা জানোয়ারেরও পূরণ হয়, ঘুমের চাহিদা জানোয়ারেরও পূরণ হয়, থাকার ব্যবস্থাপনা কুত্তাও কোনো কোনো জায়গায় বারান্দার মধ্যে, রাস্তার কোনো কিনারায় শুয়েই থাকে, একখানে না একখানে পার হয়ে যায়। জীবন একভাবে না একভাবে পার হয়েই যায় আব্বা, আখেরাত পার হবে না বাপ।
আখিরাত পার হবে না আম্মা। অস্থিরতার কারণে আমরা বললাম, কষ্ট পাইবা, হাসলে কিংবা কাঁদলে, সুখে কিংবা দুঃখে মৃত্যু হয়ে যাব, মরেই যাব আমরা, আজ কিংবা কাল। নাম ঘোষণা হবেই, মাইকে এলান হবেই, আজ সে মরল, আগামীকাল আমি মরলাম, এমন আর কি। কোনো বক্তার সুর ভালো, কোনো বক্তার টান ভালো, কোনো বক্তার হুঙ্কার ভালো, চিৎকার ভালো, কেউ কাইদা কাইদা বললে ভাল লাগে, কেউ হাসাইলে ভালো লাগে, এগুলো কোনো কথা না। এগুলো দিয়ে আপনার কি আসে যায়? অমুকের সুর ভালো বক্তার, তো ঠিক আছে, উনার সুর ভালো, তো আপনার কি? কথা বুঝেন নাই? অমুক বক্তা হাসাইলে ভালো, তো তো উনি না হাসায়, তো আপনার কি? অমুকে চিৎকার দিয়া বললে ভাল লাগে, হ্যাঁ তো ভাল লাগে বুঝলাম, উনি চিৎকার দেয়, তো আপনার কি তা? এগুলো তো কোনো বিবেচ্য বিষয় না। আখিরাতের বিবেচনায় জনপ্রিয়তা কিছুই না, পরকালের দৃষ্টিকোণে পরিচিতি, এই জনপ্রিয়তার কোনো অর্থ নাই, দুই পয়সার কোনো ফায়দা নাই। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলেন সকলেই কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আসতে হবে একজন একজন, আমাকে আমার হিসাব দিতে হবে। আরে ভাই কথা বলো না, কথা বলছো কেন? বললাম তো যার অসুবিধা হয় চলে যাও ভাই। জি, তাইলে এটা জরুরি। আপনাদের যাদের আগে মনে আছে, তা আমি তো এই মাহফিলে আরো অনেকবার বয়ান করছি, তো এর চাইতে কম মানুষের সামনে আমি বয়ান করি নাই, তো খালাস, অসুবিধা কি? আজ বেশি হইছে, আজ কম হইছে, এটা কোনো বিষয়। কোনো মাহফিলের সফলতা এটা নয় যে মানুষে কইল সকালে যে হ্যাঁ লোক হইছে, হ্যাঁ তো লোক হইছে, মনে করেন এখন তো লোক হইছে, এই যে চারিদিকে লোক হইছে, হ্যাঁ তখন কি হইছে? লোক হইছে তো এখন হইছেটা কি? আমাদের সবার কবর আযাব মাফ হয়ে গেছে নাকি? আমাকে পূর্বপুরুষ যারা কবরে বেশি লোক হওয়ার কারণে সবার কবর আযাব মাফ, তো বক্তা সাহেবের কবর আযাব মাফ, তো কি হইছেটা কি? এটা দ্বারা হইলটা কি? অতএব এটা কোনো বিষয় না। বিষয় হলো আমি কিছু গ্রহণ করলাম কিনা, আমার মধ্যে কোনো উপলব্ধি আসলো কিনা, আমার মধ্যে আল্লাহর রহমত আসলো কিনা, যে হায় বান্দা আর কতকাল গুনাহ আর নাফরমানির মধ্যে থাকবে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটা সূরার মধ্যে এগারো বার একটা কথা বলছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ বলছেন প্রত্যেক মিথ্যাবাদী, নাফরমান, পাপী, মনে রেখো সেদিন আখিরাতে মিথ্যাবাদী, পাপী, নাফরমানদের জন্য রয়েছে জাহান্নাম। এই কথাটা এক সূরাতে আল্লাহ এগারো বার বলার পর কথা শেষ করছে। শেষ কথাটা আল্লাহ তাআলা বলছে ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার বান্দা বলো তো, আমি আল্লাহ এরপরে আর কেমনে বললে, কি বললে তুমি বিশ্বাস করবা? আল্লাহ নিজে বলছে ফাবিআইয়ি হাদিস, এরপরে আমি কি বলতাম, এরপরে বান্দা আমি আর কিভাবে বলতাম? আমি আল্লাহ জাহান্নামের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম, জান্নাতের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম, আখিরাতের এত বর্ণনা কোরআনে দিলাম, কেয়ামতের এত কথা কোরআনে বললাম, পূর্ববর্তী বহু জাতি ব্যক্তির ঘটনাবলী আমি কোরআনে বর্ণনা করলাম যে আমার অনুগত হলে কি হয়, আমার অবাধ্য হলে কি হয়। ফেরাউনের কথাও আমি কোরআনে উল্লেখ করছি, ইউসুফ আলাইহিস সালামের কথাও আমি কোরআনে উল্লেখ করছি। আনুগত্যের পুরস্কার কি, আমার অবাধ্যতার পরিণতি কি, সেই নূহ আলাইহিস সালামের কওম থেকে আমি আল্লাহ যুগে যুগে কত জাতি কত ব্যক্তিকে আমার নাফরমানির কারণে ধ্বংস করে দিছি, কত জাতি কত ব্যক্তিকে আমার আনুগত্যের কারণে সম্মানিত করেছি, এগুলো আমি কোরআনে বলেছি। আমি জাহান্নামের বিস্তারিত বর্ণনা দিয়েছি, জান্নাতের কথা আমি আল্লাহ বলেছি, আমার রসুলকে আমি কেন পাঠাইছি সেটা আমি বলছি, আমার আদেশ কি আমি বলছি, আমার নিষেধ কি আমি বলেছি, আমি তোমাকে কেন বানাইছি তাও বলছি, আমি তোমার কাছে কি চাচ্ছি তাও বলছি, আমি তোমাকে আখেরাতে কি দেব তাও বলেছি, দুনিয়া তুমি কিভাবে চলবা তার বিধিবিধানও আমি বলে দিয়েছি। তো আল্লাহ যেন বলে, বান্দা আর আমি কি বলতাম, তবুও কেন জাহান্নামী হইলাম? এজন্য কেয়ামতের দিন যেন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা বলো বান্দা কেন জাহান্নামী হইলা, কি জিনিস ছিল না তোমার? তুমি কি শোনো নাই আমি তোমার রব আল্লাহ? তুমি কি শোনো নাই তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তুমি কি শোনো নাই তোমার কিতাব কোরআন? তুমি কি শোনো নাই তোমার ধর্ম ইসলাম? তাহলে তুমি একবারও ভাবলে না কেন, একবারও চিন্তা করলে না কেন?
প্রিয় ভাই, প্রিয় ছেলেরা, তোমরা ছোট না, চোদ্দ বছর ষোলো বছর বাবা ছোট না। ষোলো বছরের সাহাবী যুদ্ধের সেনাপতি ছিলেন। সতেরো বছরের মুসলমান সেই আরব থেকে এসে এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম হিন্দু রাজা সিন্দুর দাহির পরাজিত করে সর্বপ্রথম ইসলামের পতাকা রাজপ্রাসাদে, যিনি হিন্দু রাজার প্রাসাদে সর্বপ্রথম কালেমার পতাকা উড়াইছেন, তিনি সতেরো বছর বয়সী যুবক ছিলেন, মুহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ। গোটা আফ্রিকা যিনি বিজয় করেছেন তিনি বাইশ বছরের যুবক ছিলেন, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা। তোমরা ছোট না, তোমরা ভাবতেছো তোমরা এখনো বাচ্চা না, বা বাচ্চা না, বাচ্চা হলে এত দুষ্টামি, এত গুনাহ। তুমি যদি ছোটই হও, ষোলো বছর বয়সেও ছোটই হও, এত নারী দেখো কেন বাপ? ছোট মানুষ এত উলঙ্গ ছবি দেখে, ছোট মানুষ এত নর্তকী দেখে, ছোট মানুষ এত নাচ গান দেখে, তুমি তো অসভ্য। এত কম বয়সে যে এত বেশি মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো, তুমি তো লম্পট, চরিত্রহীন, তুমি তো অসভ্য, তুমি তো বেহায়া, নির্লজ্জ। তুমি যাকে দেখো মোবাইলের ছবি, সে তোমার মা নাফরমান? বলো একটা ছেলে, বলো তোমার মাকে দেখো। যদি মানুষের বাচ্চা হও, রক্তে যদি মানুষের রক্ত হয়, তো তুমি কল্পনা করো তো যে তোর মাকে এরকম দেখুক কেউ, তোর মাকে উলঙ্গ দেখুক কেউ, তোর বোনকে উলঙ্গ দেখুক, তোর মেয়েকে কেউ বিবস্ত্র দেখুক বেটা, তোর ফুফুকে দেখুক, তোর খালাকে দেখুক। তাহলে তুমি যাকে দেখছো সে কি কারো মা না? সে কি কারো বোন না? সে কারো মেয়ে না? সে কারো ফুফু না? সে কারো খালা না? এজন্য মনে রাখো বাবা, আজকে তোমাদেরকে তোমাদের অভিভাবকরা মনে করছে তোমরা ছোট, আর সেই সুযোগে শয়তান তোমাদেরকে দিয়ে সমস্ত নষ্টামি করায় ফেলছে। চরিত্রহীনতা, চরিত্রহীনতার জেনার ব্যভিচার, নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা। গত দুই দিন আগেও পত্রিকা আসছে, বাংলাদেশে গত এক বছরে গত দশ বছরের চাইতে বেশি, আমি নিজে পড়ছি রিপোর্ট, এইডস আক্রান্ত মানে যৌন রোগে আক্রান্ত মারাত্মক যেটা মহামারী, এইচআইভি আক্রান্ত রোগীর সংখ্যা গত দশ বছরের চাইতে গত এক বছরে বেড়ে গেছে।
এবং উনি লিখছেন যে এর একটি বড় অংশ, রিপোর্টার লিখছেন, বিভিন্ন হসপিটালের জরিপ হিসাব করছেন, এই হসপিটালে চিকিৎসাধীন কয়জন, এর মধ্যে উনি লিখছেন বড় অংশ কিশোর, যুবকও না, কিশোর। কিশোর মানে সর্বোচ্চ তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদেরকে বলে, যারা এই পরিমাণ অসভ্যতা করছে যে পচে গেছে, এখন মহামারীতে এইডসে আক্রান্ত। এই জন্য দোস্ত, একদিন ঘুম ভাঙবে, একদিন তুমি জাগবে। পৃথিবী তোমার অপেক্ষায় বসে থাকবে না। তোমার দাদা তোমার সাথে মরবে না, তোমার আগে মরে যাবে। তোমার আব্বা তোমার সাথে মরবে না। ওই যে দেখেন, ওই বেয়াদব দেখেন, ওই দুই বেয়াদব চুরি করে, মানে এত এমন গাদ্দার যে গাদ্দারের কথা হইল আমি শুনবো না, তোমার মতো হুজুর না, তোমার আব্বা বলল আমি শুনবো, আমি ছবি উঠাবো। আরে বেয়াদব, উঠে গেলে ভালো, এত রাত হয়েছে ঘুমায় যাও বাবা, অথবা গিয়ে বাইরে অন্য ছবি দেখো। এই জন্য বললাম বাবা, এটা বুঝতে শিখো বাবা, আগামীর হায়াত অনিরাপদ হয়ে যাবে। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সম্প্রদায়ের মধ্যে যদি জিনা, ব্যভিচার, নারী পুরুষ ছেলে মেয়ের অবাধ মেলামেশা বেড়ে যায়, খোদার কসম নবী বলছেন, এটা যদি একদম খোলামেলা হয়ে যায়, ব্যাপক হয়ে যায়, আল্লাহ নবী বলেন নিশ্চিত সেই সমাজে মহামারী আসবে, তাউন, এবং এমন রোগ ব্যাধি আসবে যা তোমাদের পূর্ববর্তীদের মধ্যে ছিল। প্রিয় ভাই, তোমাকে তো বাঁচতে হবে। আমি যে চিৎকার করি দোস্ত, আরে ছেলে তুমি তো বাঁচতে হবে আব্বা। তুমি যদি এমন হইতো যে বিপদে পড়বো আমার পাপের কারণে, আমার দাদায়, কারণ আমি তো মরে যাবো আগে, দাদা মরবো পরে, না রে আব্বা, তুমি তো তুমি পড়বা বিপদ।